আমৃত্যু ভালোবাসি তোকে সিজন টু পর্ব তেইশ, চব্বিশ ও পঁচিশ। লেখিকা ফারজানা মনি, গল্প পাঠে আমি অরোরা ইসলাম। আবির খাওয়া শেষ করে ওপরে চলে গেল। হালিমা খান মালিহা খানকে বলল, আপা, মেয়েকে অন্য কোথাও বিয়ে দিলে হয়তো এতটা নিশ্চিন্ত থাকতাম না। তোমার ছেলে যেভাবে আমার মেয়েকে আগলে রাখে, হয়তো অন্য কোথাও বিয়ে দিলে তা কখনোই করতো না। নিজের মেয়েকে এত সুখী দেখার চেয়ে বেশি একটা মায়ের আর কি চাওয়াই থাকে। মালিহা খান বলল, তুই নিশ্চিন্ত থাক, আমার আবির মেঘের খুব ভালোভাবে খেয়াল রাখতে পারবে। আকলিমা খান বলল, ওদের দুটোকে দেখলে মনটা জুড়িয়ে যায়। আবির থাকতে মেঘকে নিয়ে আমাদের কোনো চিন্তা করতেই হবে না। আবির রুমে ঢুকলো, দেখলো মেঘ এখনো ঘুমায়নি। সামনে গিয়ে বসলো, বলল, ঘুমাওনি এখনো? মেঘ বলল, ঘুম আসছে না। আবির বলল, শুয়ে পড়ো, আমি তোমার মাথায় হাত বুলিয়ে দিচ্ছি। মেঘ কিছুক্ষণ চুপ করে রইল, হঠাৎ বলল, আহিয়ার আব্বু। আবির সেই চিরচেনা শান্ত কণ্ঠে জবাব দিল, হুম। মেঘ ব্যালকনির দিকে আঙুল দিয়ে ইশারা করে বলল, বাইরে তাকিয়ে দেখুন, আকাশের মস্ত বড় একটা থালার মতো চাঁদ উঠেছে। চলুন না আমরা ছাদে যাই। আবির বলল, এত রাত্রে ছাদে যাওয়া যাবে না, অন্য কিছু বলো। মেঘ বলল, চলুন না প্লিজ। আবির বলল, মেঘ জেদ ধরো না প্লিজ, তুমি কি ভুলে গেছো তুমি অসুস্থ? এত রাতে ছাদে গেলে তেনারা তোমার ঘাড় মটকে দেবে জানো? মেঘ একটু ভয়ে ভয়ে বলল, সত্যি বলছেন? কিন্তু আপনি তো বলেছেন তেনারা বলতে কেউ নেই। আবির বলল, এসব বাদ দাও, চলো আমরা ব্যালকনিতে যাই। ব্যালকনির দিকে তাকিয়ে দেখো, সেখানে কি সুন্দর চাঁদ জ্যোৎস্নার দীপ্তি ছড়াচ্ছে। মেঘ বলল, চলুন। আবির আর মেঘ ব্যালকনির সোফাতে গিয়ে বসল। চাঁদের আলোতে আবির মেঘের ক্লান্ত অসুস্থ মুখের পানে তাকিয়ে আছে। আবিরের চোখ যেন মেঘের সারা মুখে বিচরণ করছে। এই কয়েকটা দিনে মেয়েটার মুখের লাবণ্য অনেকটাই কমে এসেছে। মুখে কয়েকটা ব্রণও উঠেছে। মুখটা দেখে মনে হয় রক্তশূন্য হয়ে উঠেছে। আবির অক্লান্ত চোখে তাকিয়ে আছে। মেঘ বলল, এভাবে কি দেখছেন? আবির বলল, আমার আহিয়ার আম্মুকে। আচ্ছা মেঘ, আমাদের আহিয়া এখন কি করছে? মেঘ আবিরের এসব বাচ্চামো প্রশ্ন শুনে কিছুটা হাসল, বলল, আহিয়া আপনাকে বলছে, পাপা তোমাকে অনেক ধন্যবাদ আমাকে চন্দ্রবিলাস করানোর জন্য। আবির হু হু করে হাসল, বলল, কই আমি তো শুনতে পাচ্ছি না। মেঘ বলল, আমি তো পাচ্ছি। আবির বলল, আমিও শুনতে চাই। মেঘ ফিসফিসিয়ে আবিরকে বলল, কাছে আসুন। আবির মেঘের কিছুটা সামনে গিয়ে বসল। মেঘ আবিরের ডান হাতটা তার পেটে স্পর্শ করে বলল, আপনি কি কিছু অনুভব করতে পারছেন আমাদের বাবুর হৃদস্পন্দন? আবির মাথাটা কিছুটা ঝুঁকে মেঘের পেটে কান দিয়ে ফিসফিসিয়ে বলল, তুমি এখন কোনো কথা বলবে না, এখন আমাদের বাপ মেয়ের কথা হবে। মেঘ আবিরের পাগলামো দেখে হাসল। আবির বলল, আমার ছোট্ট পরী কি তার পাপার কথা শুনতে পাচ্ছে? পাপা তোমায় খুব মিস করে, তুমি তাড়াতাড়ি পাপার কাছে চলে আসো। কথা দিচ্ছি পাপা, তোমায় কাঁধে করে সারা বাড়ি ঘুরবো, আইসক্রিম কিনে দেব, চকলেট কিনে দেব। তোমার মাম্মাকে আর কষ্ট দিও না, তুমি তাড়াতাড়ি পাপার কাছে চলে আসো। মেঘ আবিরের কথা শুনে মুসকি মুসকি হাসছে, বলল, তো আপনার ছোট্ট পরী কি বলল? আবির বলল, আমার আহিয়া পরী আমাকে বলেছে সে অতি শীঘ্রই আমাদের কাছে চলে আসবে। মেঘ আবিরের বুকে মাথা রাখল, বলল, আপনার মতো স্বামী পাওয়া আমার সৌভাগ্য। জীবনের সকল পূর্ণতার মাঝে সর্বোত্তম ও সর্বশ্রেষ্ঠ পাওনা হলো আমার স্বামী সাজ্জাদ খান আবির। আবির হাসল, বলল, আমার সৌভাগ্য আমি তোমাকে পেয়েছি। তোমাকে না পেলে কি হতো বা আমি কি করতাম তা আমি জানি না। তোমাকে ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আমাকে ভালোবেসে আমাকে সুন্দর একটা জীবন দেওয়ার জন্য, কারণ তুমিহীনা এই আবিরের জীবন মূল্যহীন। ট্রেন চলছে। একজোড়া কপোত কপোতি ডুবে আছে দুইজন দুজনের চোখের মায়ায়। দুজনের চোখের তৃষ্ণা যেন বহুদিনের। মনে হচ্ছে সারা রাত দেখলেও যেন এই তৃষ্ণা মিটবে না। হঠাৎ বন্যা চোখ নামিয়ে নিল। তানভীর ট্রেনের বাইরের দৃশ্যে তাকে একটু হাসল, মনে মনে বলল, মেয়েটা বড্ড বেশি লাজুক। আল্লাহ জানে এই মেয়ের লজ্জা ভাঙাতে আমার আর কি কি করা লাগে। বন্যা মনে মনে ভাবছে, বেহায়া নির্লজ্জ পুরুষ কোথাকার, সর্বক্ষণ প্রস্তুত থাকে কিভাবে কতবার আমাকে লজ্জা দেওয়া যায়। হঠাৎ তানভীর বন্যার হাতের আঙুলের ভাঁজে নিজের আঙুল গুজল। বন্যা কিছুটা লজ্জা পেয়ে অন্যদিকে তাকিয়ে আছে। তানভীর আরেকটু কাছে গিয়ে বসল, বন্যাকে নিজের দিকে ফেরালো, বলল, বন্যা ফুল, তুমি কি এখনো আমায় আগের মতো ভয় পাচ্ছ? বন্যা বলল, কই না তো। তানভীর বলল, তাহলে আমার দিকে থেকে এমন মুখ ফিরিয়ে রেখেছ কেন? আমাকে কি তোমার ভালো লাগছে না? বন্যা তানভীরের ঠোঁটে আঙুল দিয়ে কথাটা আটকে বলল, এসব কি বলছেন? আমি আপনাকে ভীষণ ভালোবেসে বিয়ে করেছি। বন্যা বলল, আপনি যা ভাবছেন তেমন কিছু না। তানভীর বলল, তাহলে? বন্যা বলল, তাহলে কিছুই না বলে বন্যা মাথাটা নিচু করে বসে আছে। তানভীর এক হাত দিয়ে বন্যা থুতনি ছুঁয়ে মুখটাকে উঁচু করে বলল, বন্যা, আমি জানি আমি একটু রাগী, বদমেজাজি, রাগ হলেও ভালো মন্দ মাথায় থাকে না, কিন্তু আমার এত বাজে স্বভাবের মাঝে একটা চিরন্তন সত্য হলো আমি তোমাকে ভালোবাসি, ভীষণ ভালোবাসি। গত কয়েকটা বছর নিজের ভেতরটা এক অসহনীয় যন্ত্রণা কুড়ে কুড়ে খেয়েছে। আমিই জানি তোমাকে ছাড়া আমার কতটা কষ্ট হয়েছে। ভাইয়াকে ছাড়া আর কাউকে কিছু বলতে পারিনি। যখন তোমার কথা খুব মনে পড়তো তখন ছুটে যেতাম তোমার ভার্সিটিতে, তোমার গলিতে, তোমাকে এক নজর দেখার অপেক্ষায়। বহুবার মোখলেস দাদার বহু প্রশ্নের সম্মুখীন হয়েছি।
মাথার ব্রেন বলতো যে কোনো সময় তোমার বাড়ির কারো কাছে হয়তো ধরা পড়ে যাব, কিন্তু মন মানত না। ছুটে যেতাম তোমার গলিতে যদি একবার দেখা পাই। মাঝে মধ্যে সৌভাগ্যবশত পেয়েও যেতাম। বর্ণা নির্বাক, অবাক দৃষ্টিতে তানভীরের মুখের পানে তাকিয়ে আছে। চাঁদের আলোয় তানভীরকে দেখতে অনেক মোহনীয় লাগছে। ট্রেনের ঝনঝন শব্দ, জানালা দিয়ে আসা মৃদু বাতাস চাঁদের জ্যোৎস্নার আলোয় পরিবেশটাকে আরও মধুর করে তুলেছে। বর্ণা বলল, আপনি কি আমায় অনেক আগে থেকে ভালোবাসেন? তানভীর চুপ। বর্ণা আবারও বলল, কত আগে থেকে? তানভীর বলল, প্রায় চার বৎসর হলো। বর্ণা তো অবাক, বলল, তার মানে এই চার বছর যাবৎ আপনি আমায় নজরে নজরে রেখেছেন? তানভীর সহজ স্বীকারোক্তি, বলল, হুম। শুধু আমি না, তোমার আশেপাশে আরো অনেকেই আছে যাদেরকে বলা আছে তোমার উপরে নজর রাখতে। তুমি কোথায় যাচ্ছ, কি করছো, কোনো ছেলের সাথে মিশছো কিনা তারা আমাকে বলতো। এবার বর্ণা একটু রাগ করলো, বলল, অন্য ছেলেরা আমার দিকে নজর রাখতো? তানভীর বলল, প্লিজ রাগ করো না, ওরা কেউ তোমার দিকে খারাপ নজর দিত না, জাস্ট তোমার খেয়াল রাখতো ভাইয়ের হবু বউ হিসাবে। তাছাড়া তোমার দিকে কেউ খারাপ নজর দিলে তাকে আমি পিটিয়ে আধমরা করে ছাড়বো, যেমনটা তামিমকে করেছিলাম। এবারের কথাটা তানভীর একটু আস্তে আস্তে বলল। বর্ণা বলল, তার মানে তামিমের ওপর আপনার আগে থেকে ক্ষোভ জেদ জমা ছিল, আর সেটার বহিঃপ্রকাশ ঘটেছিল আবির ভাইয়ের অ্যাক্সিডেন্টের দিন? তানভীর বলল, হুম। বর্ণা ফুস করে দীর্ঘশ্বাস ছেড়ে বলল, কি হিংসুটে ছেলে রে বাবা। তানভীর হাসল, বলল, তুমি আমার, একান্তই আমার। যে তোমার দিকে তাকাবে তার চোখ আমি তুলে নেব। ভুলে যেও না, রাজনীতি ছেড়েছি, কিন্তু মারপিট করা আমার রক্তে এখনো রয়ে গেছে। বর্ণা বলল, আমি কি শুধু শুধুই আপনাকে ভিলেনের সাথে তুলনা করি? আপনি তো ভিলেনই, হিংসুটে ভিলেন। মেঘ আবিরের কোলে মাথা রেখে বেলকনির সোফায় শুয়ে আছে। তার নজর ওই আকাশের পানে, কিন্তু আবিরের নজর তার কাদম্বিনীর মুখে, চোখে, ঠোঁটে। আবির মেঘকে দেখছে আর মেঘের মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। একটা সময় মেঘ ঘুমিয়ে পড়ল। আবির মেঘকে পাজা কোলে করে তুলে বিছানায় শুইয়ে দিল। কপালে একটা দীর্ঘ চুমু দিয়ে মেঘকে বুকে নিয়ে ঘুমিয়ে পড়ল। সকাল নটা বাজে। হালিমা খানের ফোনে তানভীর কল দিয়েছে। একে একে সকলের সাথে কথা হয়েছে, কিন্তু বাড়ির তিন কর্তা আর আবিরের কোনো সকালে অফিসে চলে গেছে। মেঘ এইমাত্র নিচে নেমে এসেছে। বলল, আম্মুকে কল দিয়েছে ভাইয়া? হালিমা খান বলল, হ্যাঁ, নে কথা বল। মেঘ বলল, হ্যালো ভাইয়া, কেমন আছো? তানভীর বলল, ভালো, তুই কেমন আছিস? মেঘ বলল, আলহামদুলিল্লাহ ভালো। বর্ণা বেবি কই? তানভীর বলল, এই তো কাছেই আছে, নে কথা বল। বর্ণা বলল, হ্যালো ননদিনী।
মেঘ বলল, কেমন আছো ভাবি আমার? বন্যা বলল, ভালো, তুই কেমন আছিস? আর বাড়ির সবাই কেমন আছে? মেঘ বলল, আলহামদুলিল্লাহ ভালো। তোরা কখন পৌঁছেছিস? বন্যা বলল, আমরা প্রায় মাঝরাতে পৌঁছে গেছি, কিন্তু এত রাত হওয়ায় বাড়িতে কল দিয়ে জানাইনি, সকালে কল দিলাম। মেঘ বলল, ও। তানভীর বন্যার কথা শুনে মিম দৌড়ে ছুটে এলো, বলল, মেঘ আপু ফোনটা আমাকে দাও না প্লিজ, আমরা বন্যা ভাবির সাথে কথা বলবো। বন্যা ফোনের ওপার থেকে ওদের চিল্লাচিল্লি শুনে বলল, মিম কি করে? মেঘ বলল, মহারানীর আজ কলেজ নেই, তাই ঘুম থেকে উঠল। বন্যা বলল, মেঘের কাছে দে ফোনটা। মিম বলল, হ্যালো বৌমনি, কেমন আছো? বন্যা বলল, ভালো কুটি ননদ, তুমি কেমন আছো? মিম বলল, হুম আমিও ভালো। শোনো বৌমনি। বন্যা বলল, হুম বলেন মহারানী। বান্দরবনের সুন্দর সুন্দর স্পটের ভিডিও করে আনবে, সেই ভিডিও নিয়ে আমি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করব। পাশ থেকে তানবীর বলে উঠল, ওরে পাকা মেয়ে, একবার বাড়ি ফিরি, তারপর তোর মজা বোঝাবো। আদি এসে মিমের কাছ থেকে ফোনটা নিয়ে বলল, হ্যালো বৌমনি। বন্যা বলল, বলো ছোট দেবর। আদি বলল, তুমি মিমাপুর কথা ছাড়ো, ওর কোনো কথাই তুমি শুনবে না। বন্যা বলল, ও তাই বুঝি, তাহলে কার কথা শুনবো? আদি বলল, আমি আছি না, তোমার ছোট বর। বন্যার চোখ দুটো বড় বড় হয়ে গেল, কি বলছে এই পাকা ছেলে? পাশে তানভীর চিৎকার দিয়ে উঠল, কিরে আদি, শেষ পর্যন্ত কেঁদে কেটে আমার বউটাকে নিয়ে যাবি? আসলে এই ব্যাপারটা পরে আমার অনেক হাসি লাগছিল। বলে আমি আছি না তোমার ছোট বর। বন্যা মৃদু মৃদু হাসছে আর বলছে, হিংসুটে বর আমার। আদি বলল, ভাইয়া নিয়ে যাচ্ছি না তো, ভাগ করছি, তুমি বড় বর আর আমি ছোট বর। পাশ থেকে মেঘ আদির কান টেনে ধরল, বলল, আজকাল বড্ড পেকেছেন তাই না? অপেক্ষা করেন, আমার আবির ভাই বাড়িতে ফিরুক, তাকে জানাতে হবে। আবিরের নাম শুনতে আদি ছুটে পালালো। সবাই আদির কাণ্ড দেখে হাসছে। মিম গিয়ে সোফায় বসলো মেঘের পাশে। মিম টিভিও দেখছে, আবার গুনগুন করে গানও গাইছে। মেঘ কপাল কুঁচকে মিমের দিকে তাকিয়ে আছে, সেদিকে মিমের কোনো খেয়াল নেই। মেঘ মাঝে মাঝেই খেয়াল করে মিম আজকাল একটু বেশিই খুশি খুশি থাকে। মেঘ বলল, কিরে তোর খবর কি? মিম বলল, কিসের খবর, কয়টার খবর? মেঘ বলল, তোকে দেখে মনে হচ্ছে ডাল মে জারুর কুছ কালা হে। মেঘ চোখ দুটো ছোট ছোট করে বলল, কাহিনী কি? মিম বলল, আপু তুমি কি যে বলো না, আজকাল হাসাও যাবে না নাকি? মিম বসা থেকে উঠতে উঠতে বলল, ধুর, আজকাল এই বাড়িতে হাসলেও সমস্যা। মেঘ অবাক কণ্ঠে তাকিয়ে বলল, এর আবার কি হলো?
রাকিব, কিরে আবির, শুনলাম আজ অফিস থেকে তাড়াতাড়ি বাড়ি ফিরেছিস, বাসায় কি তো কোনো সমস্যা? আবির বলল, না রে, তেমন কিছু না। গতকাল তানভীর আর বর্ণা হানিমুনে গিয়েছে, ওদের বিকেলে স্টেশনে দিতে গিয়েছিলাম। তাছাড়া মেঘের শরীরটাও গতকাল ভালো ছিল না। রাকিব বলল, মেঘ এখন কেমন আছে? আবির বলল, হুম ভালো। তোর কথা বল, তোকে তো বলেছিলাম এক সপ্তাহ অফিসে না আসতে, চার দিন পরে চলে আসলি যে, একটা ছুটির অ্যাপ্লিকেশন পাঠিয়ে দিলেই তো হতো। রাকিব বলল, জানি, কিন্তু অনেক কাজ পেন্ডিং হয়ে গেছে এই কয়দিনে, তাই ভাবলাম তোর উপরে এত চাপ না দিয়ে অফিসেই চলে আসি। আবির বলল, প্রয়োজন ছিল না, এই সময় তো রিয়ার পাশে থাকা দরকার ছিল। রিয়া আর বেবি কেমন আছে? রাকিব বলল, ভালো। মেঘের কথাটা শোনার পর থেকে বারবার মেঘের কথাই জিজ্ঞাসা করছিল। জান্নাতও বলল কয়দিন পরের মধ্যে মেঘকে দেখতে যাবে। আবির বলল, যেতে বলিস জান্নাতকে। ভেবেছিলাম মেঘকে নিয়ে তোদের বাড়িতে যাব রিয়া আর বেবিকে দেখতে, কিন্তু আম্মু আর মামনি বলল বাবুর এক মাস না হওয়া পর্যন্ত মেঘ সেখানে যেতে পারবে না। রাকিব বলল, সমস্যা নেই, পরে এক সময় নিয়ে যাস। আপনি তো গল্পের নেশায় বুঁদ হয়ে গেছেন দেখছি, কিন্তু জানেন তো আসল মজাটা তো সাবস্ক্রাইব বাটনে লুকিয়ে আছে। ক্লিক করলে পরের গল্পের দরজা খুলে যাবে। মিস করতে না চাইলে এখনই সাবস্ক্রাইব করুন, না হলে কিন্তু গল্পের ভূত স্বপ্নে এসে তাড়া করবে আপনাকে।